হ্যাঁ, ডাক দে ডাক দে ডাক দে মাপসা বাবার পাও ধর, পাও ধরে মাপসা।
আব্বা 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 মাফ করে।
তুই আমার আব্বা কইলি? বউ আর তোমার কোনদিন মানব না। আমার পোলা আমার আব্বা কইছে, আজকে আমার খুশি খুশি লাগতেছে।
এই কান্দো কে? এই কি হয়েছে? কান্দো কে? কান্দো কি রে? এই কান্দো কে? আরে কি হয়েছে? ওই কান্দোস কে? আরে মারে কি রে?
আঙ্গো আব্বা না, আঙ্গো মারে মারে আর কয় যে না, তোরে তোরে রাখবো না, খাচ্ছনি তোর পোলা না না।
হ্যাঁ হ্যাঁ, আরে পাগল তুই থাক, তুই তো তোর বাপের পোলা।
আমি যে আঙ্গো আব্বার পোলা, এই কথাটা বুঝানোর মতো কোনো লোক আঙ্গো এলাকায় নাই
ও তুই যে তোর বাপের পোলা, তোর বাপেও বোঝে না, তোর বাপের একজন বুঝাবো হে লোকটাও তো গেলা খায় নাই।
নাই।
এইটা নিয়ে তোর মারে খালি ডেলি মারে। আমি বুঝাবো নি, তোর বাবা কি পাগল নাকি?
নাই পাগল ভাব
পাগল বানাবার কি পাগল বোঝে না।
ওইটা আমি বুঝে না।
লু আমি বুঝে কইতেছি, বুঝম তোর মায়ের মারবো। আর কান্দু না। আরে পাগল আমি বুঝাবো নি, নু দিই তোর বাবে কতবার বেটা ছাগল হয়েছে বোঝে না।
আরে কে পাগল?
পাগল দেই। হ্যাঁ আপনি বাবা বউ মারতে পারে? হ্যাঁ বউ মারেন কে?
বউ মারবো কি করবো? বিয়া
আরে হনেন আপনি যারে মারতাইছেন এ কি আপনার উল্টা মার দিতেছে?
হ্যাঁ তা দিতেছে না রে ভাই,
তাহলে আপনি কি এর একটা মহিলা অযত্ন মারবেন?
আমার দুঃখ তো তুমি বুঝবা না ভাই। বিয়া করছে আজকে 15-20 বছর ধরে, ও আমার একটা সন্তান দেখালো না, একটা পোলা দেখালো না। মারবো না কি করবো? বউ আমি রাখবো, আরে খেতে দেবো মাইরে না।
পোলানতে আরে না হালার আম্মুক জানি গনকার আম্মুকের কথা বললে মানে শরীর জ্বলে।
কে রামু একটা পোলা দেখালো না, ও আমার হাতে
এই কে রে পোলান দাঁড়ায়? পোলান দেওয়ার জন্য হ্যাঁ আমি বুঝাই দেখি, তুমি যে মহিলাটার মারতাইছা, বউ মারতাইছা, এ উল্টা একটা মায়ের জানাই দেহার না, তাহলে এগরে কি মারো?
হ্যাঁ মারতাছি।
এগরে আমি তোমার বুঝাই নই। আরে আমি তোমার বুঝাইয়া নই,
আরে কি বুঝাবেন রে ভাই, মারি কি সাথে পোলাহান দেখার না, হে বোঝ আমি কি করবো? এটা আব্বাটা কোনো আনলাম না তুই।
পোলান দেহারে না। এই যে মহিলারা যে মারতে চাও, মহিলারা হলি ইতিম, এগারো নাই নিজের বাড়ি, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
এরা হলি স্বামীর বাড়ি গনে যান যায়।
চুপ চুপ।
হ্যাঁ, এই কান্দেন না সামনে স্বামীর বাড়ি গনে যে সঙ্গে বাপের বাড়ি যায়, পথে জিগালি মাসে কয় কোন যায়, বলে বাপের বাড়ি।
হ্যাঁ
বাপের বাড়ি গনে আবার যে সঙ্গে আহে স্বামীর বাড়ি, কয় স্বামীর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আবার বাপ মা মরে গেলে কয় বাইরের বাড়ি যাই। হ্যাঁ, নিজের একটা বাড়ি আছে
আরে ওরা তো নিয়ে বাঁচে নাই।
না, নিজের বাড়ি নেই। আরে একবারে মাইরা কোনো লাভ আছে? আর এই যে এই যে এই যে এর নাম কি?
ও অন্য এন্দাতুল এন্দাতুল এন্দাতুল
এন্দাজুল। এন্দাজুল, এইটাই তো আর পেটে গুনেছে, এইটাই তো তোমার পোলা।
কোনটা পেটে থেকে হয়েছে?
এটা পেটে গুনে
হ্যাঁ, আপনি যা বুঝাবেন তাই বুঝবো। এইটা ওর পেটে থেকে বেরোলে ও ও আমার পোলা হবো না তাহলে?
পোলাই তো,
কে পোলা? ও আমার পোলা না।
এটা বোঝে না কেন? এর পেটে গুনে হইলে তুমি
ভাই সাহেব কান্দিস একটা পোলা দেখাস না।
এখন বুঝাই কি ওকে পাগল বুঝাই কি?
আর ভাই কিবা করে কি বোঝাবা? ও যদি আমার পোলা হয় তাহলে এত ডাঙ্গর পোলা, ও আমার একটা ডাক দিব না?
হ্যাঁ,
এত বছরের মধ্যে আমার একটা ডাক হতে নাই, তাহলে কি আর পোলা ও?
ও মানে আপনারে এই পোলায় বাবা কয়ে ডাকে না, এই রাগের সরে রাগের সরে কোন যে তোরে রাখবো না, পোলাহান নাই।
এখন তো ডাহি না, আমি দিশা মনে করবো কে? হ্যাঁ তাই তো।
এই এই বেদ্য, এরা তোর কি হয়?
আব্বা
আরে কোনদিন ডাস না কে? হ্যাঁ, ডাস না কে? ডাস না কে? হ্যাঁ, ডাক দে ডাক দে ডাক দে, মাপসা বাবার
আব্বা আব্বা
হ্যাঁ
পাও ধর, পাও ধরে মাপসা।
আব্বা মাফ করে
তুই আমার আব্বা কইলি? হ্যাঁ বউ, আর তোমার কোনদিন মানব না। আমার পোলা আমার আব্বা কইছে, আজকে আমার খুশি খুশি লাগতেছে। বাবা তুমি কি খাবা? তোমার তাই কিনা দেবো। গোড়া খাবা না ডিম খাবা না আন্ডা খাবা?
এই বাবার ডাস না কে? হ্যাঁ,
না আরে কোন দিকে ধরে নিয়েছে?
ছোটবেলা কোন ডাস নাই, কে ডাস নাই কে বাবারে?
না
ডাক দে বারবার ডাক দে। আমার
আব্বা আব্বা আব্বা
কি কস কি কস কি?
আমি তোমার বলা।
আমি তোমার পোলা আব্বা।
এটা আজকে থেকে বুঝতেছি যে আমার পোলা আছে বউ, আর তোমার কোনদিন মানব না। তুমি যা চাবা তাই শুনবো, তোমার যা কিনা দেবে।
আমার সময় নাই।
হ্যাঁ পোলা
এইটা আপনার পোলা, আর পোলা ওই মনে না ওই বউরে কোনদিন মারবেন না, কই দিলাম, বুঝছেন?
না ভাই না, এই যে ভাই তোমার হাতে ধরে করলাম, আমার পোলা যখন আজকে থেকে আমার আব্বা কইছে আর কোনদিন বউ মারব না, পোলারও কোনদিন বেঁচে থেকে কিছু কম না।
হ্যাঁ, পোলারও কিছু করবেন না, আর বৌমারও করলাম যে হারি না।
আচ্ছা ভাই,
আজকের মতো আপনার মুরব্বী মানুষ দিয়ে কিছু করলাম না।
আচ্ছা ভাই,
যার ঘর নাই বাড়ি ঘর, আপনি মইরা গেলি বাড়ি তো এটা কবো পোলার বাড়ি, এর বাড়ি আছে, এটা আর মারেন কি আপনি করে?
না না ভাই কথাটি ঠিক আছে। ওই যে ভাই পোলা নয় না, পোলার অভাব কষ্ট ওইটা, এই জন্য ভুল করছি ভাই।
বুঝছি এটা একটা দুঃখ যে পোলায় বাঘের এটা হয় না। দেখো বাচ্চা গাল ফাড়ে আনতে আবার যে বলি যে ডান্স নাই।
ডাকমু এরপরে
এত বড় ডাঙ্গর পোলা আমার এতদিন যায় না, আব্বাটা কি আজ্ঞান ভাই?
আমি গেলাম, এদের চোড়া মোড়া কইছি, কিছু মনে করেন না।
না ভাই আপনিও কিছু মনে করেন না ভাই।
এই ভাবি তাহলে আইয়া। আচ্ছা।
আয় না আবার
ভাই আমার এই যাও নো ঘর নো আমার সোনা নো নো যাই নো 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 বাবা ঘরে নো।
নাও মা ঘরে।
আমি কি ভুলটা করছি?